হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি অ্যাস্থেটিক এডুকেশনে। তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ত্রিপুরা টেট দু হাজার আঠেরো সালের প্রশ্ন, টেট ওয়ানের সেকেন্ড শিফটের প্রশ্ন। আমরা ফার্স্ট শিফটের প্রশ্ন এবং দু হাজার আঠেরো, সতেরো এবং ষোলো এবং পনেরোর সমস্ত কোশ্চেনের সিডিপির আমরা কিন্তু কোশ্চেন্সগুলো নিয়ে ডিটেলে আলোচনা করেছি। আজকে শুরু করছি এই ভিডিওটা, যেখানে আমরা আলোচনা করব দু হাজার আঠেরো টেট ওয়ানের সেকেন্ড শিফটের প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করছি। দেখো ফার্স্ট কোশ্চেন অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ কি বলছে ফার্স্ট কোশ্চেন। দেখো প্রত্যেকে যেহেতু প্রত্যেকে প্রিপারেশনের মধ্যে আছো, প্রত্যেকে বলবো যারা লাইভে করছো তারা কিন্তু অবশ্যই লাইভ চ্যাটে আনসার করার চেষ্টা করবে, যারা রেকর্ডেড করবে তারাও কিন্তু আনসার করবে অ্যান্ড ক্লাসের শেষে জানাবে যে তিরিশে কত স্কোর তোমাদের হলো। দেখো ফার্স্ট কোশ্চেন অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, বলছে বিকাশ হলো ড্যাশ প্রক্রিয়া। তাহলে বিকাশ কি? তাহলে অপশান এ বলছে অনিয়মিত, অপশান বি বিচ্ছিন্ন, অপশান সি অবিচ্ছিন্ন, অপশান ডি উপরের কোনোটি না। ইংলিশটা দেখলে সব থেকে ভালো হবে। কি বলছে দেখো, development is a or an dash process. হ্যাঁ, কোনটা হবে? তো এখান থেকে আমরা প্রত্যেকে জানি, যারা আমাদের পেড ব্যাচের ক্লাস করেছো বা যারা আমাদের ইউটিউবের ক্লাস দেখেছো, তবুও আমি বারবার চিৎকার করে পড়িয়েছি যে ডেভেলপমেন্ট অলওয়েজ কন্টিনিউয়াস প্রসেস। কি হবে? Always continuous process. অর্থাৎ যারা অপশান সি উত্তর করেছো বা ভেবেছো যে অপশান সি হবে, তারা একেবারে ঠিক বলেছো। অর্থাৎ এটাকে বাংলাতে বলা হয় অবিচ্ছিন্ন, মানে যেখানে বিচ্ছিন্ন হবে না, অবিচ্ছিন্ন। তাহলে ডেভেলপমেন্ট কি হচ্ছে? একটা অবিচ্ছিন্ন প্রক্রিয়া। নেক্সট কোশ্চেন, পরের প্রশ্ন আমরা দেখব, অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, বলছে ডিসলেক্সিয়া মূলত জড়িত ড্যাশ সমস্যার সাথে। তাহলে ডিসলেক্সিয়া কোন সমস্যার সাথে জড়িত? কথনের সঙ্গে, শ্রবণের সঙ্গে, পঠনের সঙ্গে, না অপশান ডি কোনোটি না। তাহলে বলো ডিসলেক্সিয়া নিয়ে আমার মনে হয় প্রতিটা ইয়ারে এই এখান থেকে ডিসলেক্সিয়া অ্যান্ড ডিসক্যালকুলিয়া থেকে প্রশ্ন এসছে। তো এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং খুব ইজি কোশ্চেন। আমি বারবার বলে থাকি ডিসলেক্সিয়া হচ্ছে একটা রিডিং ডিসঅর্ডার। কি বলবো? রিডিং ডিসঅর্ডার, পঠনজনিত সমস্যা। তো বেসিক্যালি এর কারেক্ট অ্যান্সার যারা অপশান সি করেছে একেবারে সঠিক, অর্থাৎ পঠন সমস্যা, অপশান সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট, আইকিউ থেকে তো প্রশ্ন আসে, আমি এর আগেও বলেছি আইকিউ নিয়ে আমার আলাদা একটা ইউটিউবে ভিডিও বানানো রয়েছে যে কিভাবে আইকিউ নির্ণয় করবেন বা আইকিউ এর অঙ্ক করবেন, একটা কোশ্চেন কমন পাবেনই। তো প্রত্যেককে বলবো আমাদের আইকিউ এর ভিডিওটা দেখে নিও। বলছে একজন ছাত্রের সাধারণ বয়স, এই সাধারণ বয়সকে সিএ বলা হয়, ক্রোনোলজিক্যাল এজ দশ বছর, মানসিক বয়স বারো বছর, তার বুদ্ধাঙ্ক বা আইকিউ কত হবে? তাহলে আইকিউ সমান কি হবে? আইকিউ সমান M A by C A. M A মানে কত? বারো, সিএ মানে কত? দশ। হ্যাঁ, আর ফর্মুলা কি? গুণিত একশো। তাহলে তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে ক্যালকুলেশন করে একশো কুড়ি আসবে। তাহলে চারটে অপশান তুমি দেখবে, এখানে আশি আছে, এখানে একশো আছে, একশো তিরিশ আছে, মানে কোনোটি না। তাহলে অপশান ডি হচ্ছে কারেক্ট আনসার, কারণ সঠিক উত্তর হবে ক্যালকুলেশন তুমি যদি করো নিশ্চিত রূপে, হ্যাঁ, তো বারো বাই কত আসবে? দশ। বারো বাই দশ গুণিত একশো করলে একশো কুড়ি উত্তর হবে, ঠিক আছে? তো এটা একটু মাথায় রেখো, এটা সিম্পল ক্যালকুলেশন রয়েছে। তাহলে অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। দেখো এই কোশ্চেনটা একটু বিতর্কিত প্রশ্ন রয়েছে, এটার অফিসিয়াল আনসার কি নিয়ে আমি প্রচুর রিসার্চও করেছি। বলছে ঘৃণা, সাধারণ উৎপন্ন হয় ড্যাশ থেকে। ঘৃণা কি থেকে উৎপন্ন হয়? অপশান এ রাগ থেকে, অপশান বি ভয় থেকে, অপশান সি হতাশা থেকে, অপশান ডি উপরের কোনোটি না। এটা এটা প্রত্যেকে উত্তর করার চেষ্টা করবে, এটা নিয়ে অনেকের বিতর্কিত থাকবে। রাগ, ভয়, হতাশা কোনোটি না। দেখো ঘৃণা অনেক জায়গায় আমি দেখলাম যে কোথাও রাগ দেয়া রয়েছে, অনেকে বলছেন কোথাও ভয় দেয়া রয়েছে, এই দুটোর মধ্যে কনফিউশন আছে। বাট বেশিরভাগ জন যে উত্তরটাকে প্রেফার করেছে বা আমরা যে সমস্ত সোর্স পেয়েছি সেখান থেকে কিন্তু ভয়কে আনসার করেছে। কিন্তু আমার মতে রাগটাও কিন্তু ভুল না, তাহলে ভয়ই আনসার রাখছি আমরা, ঠিক আছে। রাগ আমরা যে কাউকে করতে পারি, বাট ঘৃণা করবো এরকম না, হ্যাঁ, বাট ভয় থেকে অনেক সময় হয়ে থাকে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তাহলে অপশান বি হচ্ছে কারেক্ট আনসার। নেক্সট চলে আসি। আচ্ছা, এবার পরের প্রশ্নটা দেখো, বলছে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে প্রক্ষোভের মধ্যে পৃথকীকরণ করা যুক্ত রয়েছে ড্যাশের সাথে। তাহলে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে প্রক্ষোভের সঙ্গে বা প্রক্ষোভের মধ্যে পৃথকীকরণ পৃথকীকরণ করা যুক্ত রয়েছে ড্যাশের সাথে। অপশান এ পরিণমনের সাথে, অপশান বি শিখনের সাথে, অপশান সি পরিণমন এবং শিখন উভয়েই, আর অপশান ডি কোনোটি না। তো ব্যাক টু ব্যাক চারটে অপশান দেখতে পাচ্ছ, চারটে আনসারের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে তোমরা প্রত্যেকে করো। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে প্রক্ষোভের মধ্যে পৃথকী পৃথকীকরণ করা যুক্ত রয়েছে ড্যাশের সাথে, কোনটার সাথে হয়ে যাবে কারেক্ট আনসার? হ্যাঁ, প্রত্যেকে বলো সঠিক উত্তর কোনটা হয়ে যাবে, কারেক্ট আনসার বলো। তাহলে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? এ বি সি ডি এর মধ্যে কোনটা হচ্ছে সঠিক উত্তর? তাহলে সঠিক উত্তর হচ্ছে পরিণমন এবং শিখন উভয়ের সাথে। অবশ্যই এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ম্যাচুরেশন দরকার, লার্নিং দরকার। এক্ষেত্রে অপশান সি হচ্ছে আমাদের কারেক্ট আনসার। যারা অপশান সি করেছে একেবারে সঠিক করেছে। নেক্সট চলে আসি, বলছে শিশু মনোবিদ্যা অনুসারে কে শিক্ষায় কেন্দ্রীয় স্থান রয়েছে? শিশু মনোবিদ্যা অনুসারে কে শিক্ষায় কেন্দ্রীয় স্থানে রয়েছে, মানে সেন্ট্রাল পজিশনে কাকে রাখা হয়েছে? আমরা চাইল্ড সেন্টার্ড এডুকেশন কিছুদিন আগে ক্লাস করেছি পেড ব্যাচে। অপশান এ বলছে শিশু, অপশান বি শিক্ষক, অপশান সি অভিভাবক, অপশান ডি এদের কেউ না। তাহলে কোনটা হয়ে যাবে সঠিক উত্তর বলো? শিশু মনোবিদ্যা অনুসারে কে শিক্ষায় কেন্দ্রীয় স্থানে রয়েছে? এ বি সি ডি এর মধ্যে চারটে অপশান দেখতে পাচ্ছ তোমরা ব্যাক টু ব্যাক, এই চারটের মধ্যে কোনটা হয়ে যাবে সঠিক উত্তর প্রত্যেকে বলো, প্রত্যেকে বলো। এ বি সি ডি এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই কারেক্ট আনসার is option, হ্যাঁ, A is the correct answer, child. আমরা চাইল্ড সেন্টার্ড এডুকেশনের মূল ভাষাই এটা ছিল যে কেন্দ্রীয় স্থানে, মনোবিদ্যায় কেন্দ্রীয় স্থানে আমরা শিক্ষার্থীকে বা শিশুকে রাখবো। এটা যদি বলতো যে প্রাচীন শিক্ষা ব্যবস্থায় কি ছিল, তাহলে মনে রাখবে শিক্ষক ছিল। প্রাচীন শিক্ষা ব্যবস্থায় কাকে কেন্দ্র রাখা হতো? শিক্ষককে, অর্থাৎ শিক্ষক যেটা বলতেন সেটাকে মনে করতো। আরেকটা জিনিস এই রিলেটেড মনে রাখবে যে শিশু কেন্দ্রিক শিক্ষার জনক কাকে বলা হয়? মনে রাখবে রুশোকে বলা হয়, ঠিক আছে, রুশোকে বলা হয়। নেক্সট কোশ্চেন, পরের, জীবন বিকাশ শুরু হয় ড্যাশ থেকে। জীবনের বিকাশ শুরু হয় কোথা থেকে? প্রাথমিক বাল্যকাল থেকে, প্রাক জন্মস্তর থেকে, প্রাথমিক শৈশব স্তর থেকে, উপরের কোনোটি না। দেখো বিকাশ শব্দটা বলেছে, জীবন বিকাশ শুরু হয় কোথা থেকে? হ্যাঁ, কোথা থেকে? ব্যাক টু ব্যাক চারটে অপশান। এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, আমি বিকাশ পড়ানোর সময় বারবার বাচ্চাদেরকে এই কথাটা বলি।
বেসিক্যালি বলতো বিকাশ শব্দটা শুরু হয় কোত্থেকে? বিকাশ শুরু হয় আমাদের জন্মের প্রাক মুহূর্ত থেকে, মানে জন্মের আগে থেকে, আমরা যখন মাতৃগর্ভে চলে আসি তখন থেকে, হ্যাঁ তখন থেকে আমাদের বিকাশ শুরু হয়। যদি বৃদ্ধি বলতো তাহলে জন্মের পর থেকে বৃদ্ধি শুরু হচ্ছে, ঠিক আছে? তাহলে এর কারেক্ট আনসার কোথায় হয়ে যাবে? প্রাক জন্মস্তর থেকে। অপশান বি হচ্ছে সঠিক উত্তর, অপশান বি হচ্ছে আমাদের সঠিক উত্তর। হ্যাঁ, যেটাকে বলি আমরা prenatal, prenatal stages. Okay, option B হচ্ছে correct answer, prenatal stages. Next question, পরের প্রশ্ন, সামাজিকীকরণ বলতে কি বুঝো? সামাজিকীকরণ, সোশ্যালাইজেশন বলতে কি বোঝায়? এটা একটা নিজেই চ্যাপ্টার, বলো। অপশান এ আদর্শ, সামাজিক আদর্শের মধ্যে পরিবর্তন, অপশান বি সমাজ আধুনিকীকরণের উপায়, অপশান সি সামাজিক আদর্শের সঙ্গে খাপ খাওয়ানো, অপশান ডি উপরের কোনোটি না। তো ব্যাক টু ব্যাক চারটে অপশান দেখছো, চারটে অপশানের মধ্যে কোনটা হয়ে যাবে সঠিক উত্তর বলো। সামাজিকীকরণ বলতে কি বোঝায়? সামাজিক আদর্শের মধ্যে পরিবর্তন, সমাজ আধুনিকীকরণের উপায়, সামাজিক আদর্শের সঙ্গে খাপ খাওয়ানো, উপরের কোনোটি না। তাহলে চারটে উত্তর দেখতে পাচ্ছ। তাহলে বেসিক্যালি সামাজিকীকরণের মেন উদ্দেশ্য কি? মানে সোশ্যাল নর্মস যেগুলো রয়েছে সেগুলোকে ফলো করা, that is সামাজিক আদর্শের সঙ্গে নিজেকে খাপ খাওয়ানো, অ্যাডপ্টেশন নিয়ে আসা, ওকে, অভিযোজিত করা সমাজকে নিজের মধ্যে। নেক্সট কোশ্চেন, পরের প্রশ্ন, কোহেলবার্গ দিয়েছেন, বারবার পড়িয়েছি কোহেলবার্গ, লরেন্স কোহেলবার্গ কি দিয়েছেন, পিয়াজে কি দিয়েছেন, প্রতিবার পরীক্ষাতে আসে। বলো, জ্ঞানমূলক বিকাশের স্তর, নৈতিক বিকাশের স্তর, দৈহিক বিকাশের স্তর, উপরের কোনোটিই না। খুবই খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকে বলার চেষ্টা করো চ্যাটে, খুবই সিম্পল ব্যাপার রয়েছে এটা। আমরা জানি কোহেলবার্গ মোরাল ডেভেলপমেন্টের কথা বলেন, মোরাল that is নৈতিক ডেভেলপমেন্টের কথা বলেন, ওকে, নৈতিক ডেভেলপমেন্টের কথা বলেন, ওকে। আচ্ছা, তার যে নৈতিক ডেভেলপমেন্ট, এই যে এই যে কোহেলবার্গের এরকম পিরামিড আকারে থাকে এবং তার তিনটে লেভেলের কথা বলেন, তিনটে লেভেল আর ছটা স্টেজেসের কথা বলেন, ঠিক আছে। আচ্ছা, এবার যদি বলা হয় জ্ঞানমূলক বিকাশের কথা যদি বলি, জ্ঞানমূলক বিকাশ জিন পিয়াজে দিয়েছেন, তার স্তরটিকে চারটে ভাগে ভাগ করা হয়। তিনি একজন সুইজারল্যান্ডের সাইকোলজিস্ট ছিলেন, এটা মাথায় রাখবে, এটা অনেক সময় প্রশ্ন দিয়ে দেয়। এই যে দেখো পিয়াজে সম্পর্কে আবার প্রশ্ন দিয়ে দিয়েছে, বলছে পিয়াজের মতানুসারে নিচের কোনটি শিখনের জন্য প্রয়োজনীয়, কোনটি প্রয়োজনীয় পিয়াজের মতানুসারে? অপশান এ প্রাপ্তবয়স্কদের আচরণ অবজর পর্যবেক্ষণ, অপশান বি শিক্ষক শিক্ষিকা এবং বাবা মায়ের দ্বারা শক্তি সঞ্চালন, অপশান সি শিক্ষার্থীদের দ্বারা পরিবেশের সক্রিয় পুঙ্খানুপুঙ্খ অনুসন্ধান, আর অপশান ডি কোনোটি না। তাহলে পিয়াজের মত অনুসারে কোনটি শিখনের জন্য সব থেকে বেশি প্রয়োজন? তো চারটে অপশান দেখতে পাচ্ছ, কোনটা হচ্ছে সঠিক উত্তর বলো? প্রাপ্তবয়স্কদের আচরণ পর্যবেক্ষণ কোনটা হবে? শিক্ষক শিক্ষিকা ও বাবা মায়ের দ্বারা শক্তি সঞ্চালন, শিক্ষার্থীর দ্বারা পরিবেশের সক্রিয় পুঙ্খানুপুঙ্খ অনুসন্ধান, না কোনোটি না। তাহলে দশের সঠিক উত্তর হচ্ছে option C is the correct answer, অর্থাৎ শিক্ষার্থী শিক্ষার্থীর দ্বারা পরিবেশের যে সক্রিয়ভাবে অ্যাক্টিভভাবে পর্যবেক্ষণ, হ্যাঁ, ও মানে অনুসন্ধান, বা ইংলিশ যে যেটা বলবো active explorations of the environment by the learning sorry learners. So option C is the correct answer. Okay, option C হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, এটা কোশ্চেনটা খুব ভালো প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন বলছে গিলফোর্ডের মত অনুসারে নিচের কোনটি বুদ্ধি সংগঠনে রয়েছে? বুদ্ধির হ্যাঁ সংগঠনে রয়েছে। গিলফোর্ডের মত অনুসারে নিচের কোনটি বুদ্ধির সংগঠনে রয়েছে? অপশান এ তিন মাত্রা এবং একশো দশটি উপাদান, অপশান বি চার মাত্রা এবং একশো ত্রিশটি উপাদান, অপশান সি তিন মাত্রা এবং একশো ষাটটি উপাদান, আর অপশান ডি কোনোটি না। তাহলে বলো গিলফোর্ডের মত অনুসারে বুদ্ধি বুদ্ধির সংগঠনে রয়েছে কোনটা? ব্যাক টু ব্যাক চারটে অপশান দেখতে পাচ্ছ, এ বি সি ডি, কোনটা হয়ে যাবে সঠিক উত্তর বলো? কোনটা হয়ে যাবে সঠিক উত্তর? প্রত্যেকে বলার চেষ্টা করো। তাহলে এটা মাথায় রাখবে যে গিলফোর্ড ত্রিমাত্রার কথা বলেন, তো এটা তো হবেই না আর এটাও হবে না। তাহলে এক্ষেত্রে একশো দশটা না একশো ষাটটা, তো এই উপাদানগুলোর মধ্যে কোনোটাই না। এই উপাদানগুলোর মধ্যে মাথায় রাখবে গিলফোর্ড ত্রিমাত্রার তো কথা বলেন, থ্রি ডাইমেনশনালের কথা বলেন, এবং তিনি একশো আশিটি ফ্যাক্টরের কথা বলেন বা উপাদানের কথা বলেন, তো একশো আশিটি কোথাও নেই। তাহলে এক্ষেত্রে দাঁড়িয়ে এই কোশ্চেনের সঠিক উত্তর যদি আমরা করতে চাই তাহলে সঠিক উত্তর হ্যাঁ অবশ্যই অপশান ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর। ওকে, অপশান ডি হচ্ছে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখো, চিন্তন ঘনিষ্ঠভাবে সম্পর্কিত ড্যাশের সঙ্গে, থট থট ঘনিষ্ঠভাবে সম্পর্কিত ড্যাশের সঙ্গে, কার সঙ্গে? অপশান এ প্রত্যক্ষণের সঙ্গে, অপশান বি ভাষার সঙ্গে, অপশান সি অনুভূতির সঙ্গে, আর অপশান ডি উপরের কোনোটি না। বলো স্যার কোনটা হয়ে যাবে? বারো সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? দেখো এই কোশ্চেনটা তুমি যদি দেখো এটা খুব বিতর্কিত প্রশ্ন। আমি এই থটের উপরে কোনো ভিডিওজ আমি বানাইনি, এই চিন্তনের উপরে আমি খুব তাড়াতাড়ি এটার ভিডিওজ আনবো, তখন বলে দেবো। দেখো এটা পারসেপশনের সাথে এবং ভাষার সাথে দুটোর সাথেই যুক্ত, কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে তো আমাকে যে কোনো একটা উত্তর বেছে নিতে হবে না। তো এক্ষেত্রে আমার মতে পারসেপশন, বাট অনেক জায়গায় আমি এটা ভাষারও দেখেছি, তো ভাষাটাকে অনেকে গুরুত্ব দিয়েছে, পারসেপশনটাকেও গুরুত্ব দিয়েছে বা প্রত্যক্ষণটাকেও গুরুত্ব দিয়েছেন। ওকে, তো এটা জাস্ট মনে রেখো, সঠিক উত্তরটা বলার চেষ্টা করলাম, পরীক্ষাতে যদি আসে পারসেপশন করে দেবে। হ্যাঁ, চলে আসি নেক্সট কোশ্চেন। বুদ্ধির বিকাশ অধিক দ্রুত গতিতে হয়, বুদ্ধির বিকাশ বলছে অধিক দ্রুত গতিতে হয়, হ্যাঁ কোন কোনটি অপশান হবে? শৈশব স্তরে, বাল্য স্তরে, প্রাপ্তবয়স্ক স্তরে, উপরের কোনোটি না। তেরোর বলো, বুদ্ধির বিকাশ অধিক দ্রুত গতিতে হয়, এ বি সি ডি এর মধ্যে কোনটা হয়ে যাবে? কোন স্তরে সব থেকে বেশি বুদ্ধির বিকাশ ঘটে? তো আমি বারবার বলে থাকি পড়ানোর সময়, এটা বাল্য স্তরে সব থেকে বেশি বুদ্ধির বিকাশ, র্যাপিডলি গ্রোথ হয়, প্রচুর ভালো গ্রোথ হয়, তো বাল্য স্তরটা খুবই ইম্পর্টেন্ট। ওকে, নেক্সট কোশ্চেন চলে আসি। মূল্যায়ন বলতে বোঝায়, এই ইভ্যালিউশনের মিনিং কি? হ্যাঁ, ইভ্যালিউশনের মিনিং কি, মূল্যায়ন বলতে কি বোঝাচ্ছে? অপশান এ বলছে ছাত্রছাত্রীদের শিখনের সাফল্য এবং ব্যর্থতার অধ্যয়ন করা, অপশান সি অপশান বি ছাত্রছাত্রীদের বুদ্ধি জানা, অপশান সি ছাত্রছাত্রীদের চাহিদা জানা, অপশান ডি কোনোটি না। তাহলে মূল্যায়ন বলতে কি বোঝায়? ব্যাক টু ব্যাক চারটে অপশান দেখতে পাচ্ছ, মূল্যায়ন বলতে কি বোঝাচ্ছে? হ্যাঁ বলো, মূল্যায়ন বলতে কি বোঝায়?
তাহলে বেসিক্যালি মূল্যায়ন বলতে কি বোঝায়, মূল্যায়নের উদ্দেশ্য কি? মূল্যায়নের উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীদের কোথায় দুর্বলতা রয়েছে, তারা সঠিকভাবে শিখতে পারলো কি না, কোথায় ব্যর্থতা রয়েছে, এবং তার সঙ্গে শিক্ষকের যে শিক্ষক কতটা শেখাতে পারলেন সেটাও বিচার করে। তো সব জায়গায় দাঁড়িয়ে পারফেক্ট আনসার হওয়া উচিত অপশান এ। কি বলা উচিত? অপশান এ হচ্ছে correct answer. Okay, option A হচ্ছে আমাদের সঠিক উত্তর। অপশান এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সরি আমার যেহেতু একটু শরীর খারাপ, মানে সর্দি টর্দি হয়েছে তো একটু অসুবিধা হচ্ছে। পরামর্শদান পরিস্থিতিতে যিনি পরামর্শ দেন তাকে কি বলা হয়? যিনি পরামর্শ দেন তাকে কি বলা হয়? পরামর্শ গ্রাহিতা, অপশান বি বলছে নির্দেশনা কর্মী, অপশান সি পরামর্শদাতা, অপশান ডি উপরের কোনোটি না। এটা সিম্পল কোশ্চেন, যিনি পরামর্শ দেন তিনাকে কি বলা হয়? পরামর্শদাতা। কি বলা হবে? পরামর্শদাতা। আর যিনি গ্রহণ করেন পরামর্শ তাকে পরামর্শ গ্রাহিতা বলা হবে। তাহলে according to question option C is the correct answer. Next question, একজন প্রাইমারি শিক্ষকের জন্য নিচের কোন বিষয়ের অধ্যয়ন সবচেয়ে প্রয়োজনীয়? একজন প্রাইমারি বিষয়ের শিক্ষক, তুমি যে প্রাইমারি শিক্ষক হবে তো কোনটা বেশি অধ্যয়ন সব থেকে ইম্পর্টেন্ট? শিশু মনোবিদ্যা, আইন, জ্যোতিষশাস্ত্র, অপশান ডি উপরের কোনোটি না। তো এটা কোশ্চেনটা তো মানে আমার মনে হয় না যে বলা উচিত, এটা খুবই সিম্পল একটা প্রশ্ন, কারণ আমরা এখানে যেটা পড়ছি সেটাই চাইল্ড সাইকোলজি। তাহলে অবশ্যই শিশু মনোবিদ্যা, চাইল্ড সাইকোলজি জানা উচিত, কারণ বাচ্চাকে জানার জন্য, বাচ্চাকে ভালোভাবে ইফেক্টিভ পড়ার জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। ওকে, নেক্সট কোশ্চেন চলে আসি। পরের প্রশ্ন কি বলছে, সাধারণ শিশুরা যখন তার কি বলছে সমবয়সী বন্ধুদের দ্বারা ড্যাশ হয়, সাধারণ শিশুরা তার সমবয়সী বন্ধুদের দ্বারা ড্যাশ হয়, তখন তার উদ্ধৃত হয়ে ওঠার প্রবণতা, মানে উদ্ধৃত হয়ে ওঠার প্রবণতা কি হয়? স্বীকৃত, প্রত্যাখ্যান, উদাসীন, উপরের কোনোটি না। তাহলে কি হলে, বন্ধুদের দ্বারা কি হলে তাই সে উদ্ধৃত হয়ে ওঠে? সতেরোর বলো। তাহলে এক্ষেত্রে কারেক্ট আনসার হয়ে যাবে অবশ্যই option, very good very good, যারা বি করেছে একেবারে সঠিক, হ্যাঁ অবশ্যই অপশান বি, অর্থাৎ প্রত্যাখ্যান যদি ঘটে তাহলে তারা উদ্ধৃত হয়ে ওঠে। Okay, next question, Carol Gilligan ছিলেন, ক্যারল গিলিগান কে ছিলেন? ক্যারল গিলিগান কে ছিলেন? অপশান এ রাশিয়ান মনোবিদ, অপশান বি আফ্রিকান মনোবিদ, অপশান সি ইতালিয়ান মনোবিদ, অপশান ডি উপরের কোনোটি না। ক্যারল গিলিগান ছিলেন, কে ছিলেন? ব্যাক টু ব্যাক চারটে অপশান দেখতে পাচ্ছ। ক্যারল গিলিগান কে ছিলেন? চারটে অপশানের মধ্যে কে হয়ে যাবে সঠিক উত্তর? তাহলে অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে অপশান ভেরি গুড ডি। কেন ডি? অ্যাকচুয়ালি এদের মধ্যে কেউ ছিলেন না, না রাশিয়ান ছিলেন, না আফ্রিকান ছিলেন, না ইতালিয়ান ছিলেন। তিনি একজন আমেরিকান সাইকোলজিস্ট ছিলেন। কি ছিলেন? আমেরিকান সাইকোলজিস্ট ছিলেন। বেসিক্যালি তিনি এথিক্স অ্যান্ড মোরাল ডেভেলপমেন্টের উপরে কাজ করেছেন। এথিক্স অ্যান্ড মোরাল মনে রাখবে, এথিক্স অ্যান্ড মোরাল ডেভেলপমেন্টের উপরে কাজ করেছেন, সেই জন্য তিনি সাইকোলজিতে বিখ্যাত। তিনি একজন আমেরিকান সাইকোলজিস্ট ছিলেন। আচ্ছা, নেক্সট, একজন শিক্ষকের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য হলো কোনটা? একজন শিক্ষকের সবথেকে গুরুত্বপূর্ণ লক্ষ্য, হ্যাঁ অপশান এ বলছে শিক্ষণ শিখন প্রক্রিয়াকে আকর্ষণ করে তোলা। শিক্ষণ শিক্ষণ প্রক্রিয়া যেটা আছে সেটাকে কি করবে সে? আকর্ষণ করে তুলবে। অপশান বি বলছে প্রশ্ন তৈরি করা, অপশান সি শ্রেণীকক্ষে নিয়মানুবর্তিতা বজায় রাখা, অপশান ডি উপরের কোনোটি না। তাহলে কোনটা হয়ে যাবে সঠিক উত্তর বলো? একজন শিক্ষকের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস কোনটা হয়ে যাবে? ব্যাক টু ব্যাক চারটে অপশান, এটা সিম্পল জিনিস আছে। অবশ্যই যে টিচিং লার্নিং প্রসেস আছে সেটাকে অবশ্যই ইন্টারেস্টিং করে তোলা, অর্থাৎ option A is the correct answer. হ্যাঁ, তো এটা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, এটা দেখো, এটা আমি তোমাদের ইউটিউবে পোস্ট করেছিলাম এই প্রশ্নটা। অনেক সময় আমাদের ইউটিউবে যেগুলো প্রশ্ন থাকছে সেগুলোকে কিন্তু তোমরা দেখার চেষ্টা করবে। ব্যক্তিগত বৈষম্য ঘটার কারণ কি? ব্যক্তিগত বৈষম্য ঘটার কারণ কি? বংশগতি, পরিবেশ, পরিবেশ এবং বংশগতি উভয়ে, আর অপশান ডি কোনোটি না। ইন্ডিভিজুয়াল ডিফারেন্সেস যে দেখা যায় একটা বাচ্চা আর একটা বাচ্চার থেকে আলাদা, এর মেন কারণগুলো কোনটা? চারটে অপশান ব্যাক টু ব্যাক দেখতে পাচ্ছ, চারটে অপশানের মধ্যে কোনটা হয়ে যাবে সঠিক উত্তর বলো? বংশগতি, পরিবেশ, বংশগতি ও পরিবেশ উভয়ে, আর অপশান ডি কোনোটি না। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই option C is the correct answer, বংশগতি এবং পরিবেশ দুটোই। ওকে, বংশগতি এবং পরিবেশ দুটোই। নেক্সট কোশ্চেন, পরের প্রশ্নতে চলে যায়। বুদ্ধির বহু উপাদান তথ্য উদ্ভাবিত করেন কে? যা বুদ্ধির যে মাল্টি, যেটাকে ইংলিশে যদি বলি যে the multi factor theory of intelligence was advocated by Spearman, Kohler, Guilfords, না নান অফ this. কে কে এটা করেন? Multi factor theory of intelligence এটা কে দিয়েছেন? হ্যাঁ, বুদ্ধির এই থিওরিটা তো আমরা প্রত্যেকে জানি, এটা খুবই ইজি কোশ্চেন একটা। হ্যাঁ, অবশ্যই এর কারেক্ট আনসার হচ্ছে কি হয়ে যাবে বলো, কি হয়ে যাবে? None of this, none of this. কেন স্যার? হ্যাঁ, Howard Gardner multi factor theory of intelligence দিয়েছেন। কে দিয়েছেন? Howard Gardner. এদের মধ্যে কেউ নেই। তাহলে এরা কে? এরা কে? এদের সম্পর্কে একটু পরিচিতি হয়। স্পায়ারম্যানকে তিনি টু ফ্যাক্টর থিওরি দেন, two factor theory, two factor theory দেন। কোহলারকে, কোহলার একজন কনস্ট্রাকটিভিস্ট ছিলেন, ও সমগ্রতাবাদী। গিলফোর্ডস কি? তিনি three S O I model, three D model দেন, বুদ্ধির থ্রি ডি মডেলের কথা বলেন, ঠিক আছে? তো প্রত্যেকটা ইম্পর্টেন্ট, বারবার পরীক্ষাতে জিজ্ঞেস করে, এই জিনিসগুলো মাথায় রাখবে। বলছে সৃজনশীলতা হলো কি? সৃজনশীলতা হলো জন্মগত গুণ, অপশান বি অর্জিত, অপশান সি জন্মগত ও অর্জিত উভয়েই, আর অপশান ডি উপরের কোনোটি না। তাহলে সৃজনশীলতা কোনটা হয়ে যাবে? চারটে অপশান দেখতে পাচ্ছ, জন্মগত গুণ হবে, অর্জিত গুণ হবে, অপশান সি জন্মগত এবং অর্জিত উভয়ে, অপশান ডি উপরের কোনোটি না। তাহলে সৃজনশীলতা হচ্ছে অবশ্যই option C is the correct answer. সৃজনশীল যারা যারা সি বলেছে একেবারে ঠিক, এটা জন্মগত এবং অর্জিত উভয়েই হতে পারে। নেক্সট, বদমেজাজি সাধারণত দেখা যায় কোন স্তরে? বাচ্চাদেরকে বদমেজাজি দেখা যায় বলো? প্রাথমিক বাল্য স্তরে, মাধ্যমিক বাল্য স্তরে, অপশান সি কৈশোর কোলে কালে, আর অপশান ডি উপরের কোনোটি না। বদমেজাজি দেখা যায় কোনটা? বাচ্চাদের দেখা যায়, আমরা দেখি বদমেজাজি দেখি, তো কোন স্তরে দেখা যায়? বেসিক্যালি বদমেজাজির যদি কথা বলো তাহলে এক্ষেত্রে প্রাথমিক বাল্য স্তরেই তাদের মধ্যেই একটু স্বভাব বা বদমেজাজি ভাব দেখা যায়। ওকে, তো অপশান এতে আমরা যাব, এটা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পরের প্রশ্ন, নিচের সব থেকে গুরুত্বপূর্ণ সব থেকে গুরুত্বপূর্ণ ছাত্রছাত্রীদের প্রাক্ষবিক বিকাশের জন্য, হ্যাঁ নিচের কোনটি সব থেকে গুরুত্বপূর্ণ ছাত্রছাত্রীদের প্রাক্ষবিক বিকাশের জন্য? প্রাক্ষবিক বিকাশের জন্য কোনটি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ? নিয়মতান্ত্রিক শ্রেণীকক্ষ, গণতান্ত্রিক শ্রেণীকক্ষ, প্রভুত্ব ব্যঙ্গ ব্যঞ্জক শ্রেণীকক্ষ, অপশান ডি উপরের কোনোটি না। তাহলে চারটে অপশানের মধ্যে ব্যাক টু ব্যাক সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? এ বি সি ডি এর মধ্যে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে বলো? তো বেসিক্যালি নিচের সব থেকে গুরুত্বপূর্ণ যে প্রাক্ষবিক বিকাশের জন্য দরকার সেটা অবশ্যই আমাদের দেশ গণতান্ত্রিক, তো আমাদের শিক্ষা ব্যবস্থাও গণতান্ত্রিক হওয়া উচিত, অর্থাৎ গণতান্ত্রিক। অপশান বি হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন টোয়েন্টি ফাইভ, বাল্যকাল আসে, বাল্যকাল আসে, বাল্যকাল কখন আসে? শৈশবকালের পূর্বে, বয়সন্ধিকালের পরে, কৈশোরকালের পরে, অপশান ডি উপরের কোনোটি না। দেখো কোশ্চেনগুলোকে ভালো মতো অবজার্ভ করবে তাহলেই আনসার হয়ে যাবে। বাল্যকালটা কখন আসে? শৈশবকালের পূর্বে, শৈশব তো একে ছোট তারও আগে, বয়সন্ধিকালের পরে মানে আঠেরোর পরে, কৈশোরকালের পরে, কৈশোর আর বয়সন্ধিকাল একটাকেই বোঝায়, আর ওপরের ডি কোনোটি না। তাহলে অবশ্যই option D is the correct answer, কোনোটাই হবে না কারেক্ট আনসার। ওকে, পঁচিশের অপশান ডি হচ্ছে কারেক্ট আনসার। নেক্সট চলে আসি, বলছে একজন ছাত্র ক্লাসে পড়ার প্রতি আগ্রহ দেখায় না, এক্ষেত্রে শিক্ষক কি করবেন? একজন ছাত্র ক্লাসে পড়ার প্রতি আগ্রহ দেখাচ্ছে না, এক্ষেত্রে শিক্ষক কি করবেন? অপশান এ বলছে পড়ার প্রতি অনাগ্রহের প্রকৃত কারণ খুঁজে বার করার চেষ্টা করবেন, যে কেন সে পড়ার প্রতি অনাগ্রহ দেখা যাচ্ছে এর কারণটা খুঁজে বের করার চেষ্টা করবেন, এটা হতে পারে। অপশান বি বাবা মার কাছে নালিশ পাঠাবেন, যে বাবা মাকে নালিশ দিয়ে দিল। পড়ার মধ্যে অনাগ্রহের জন্য শাস্তি দিবেন, হ্যাঁ তুই মন দিয়ে পড়ছিস না তাই তোকে শাস্তি দিলাম। অপশান ডি কোনোটি না। তাই যে আদর্শ শিক্ষক হিসেবে বা সাইকোলজি হিসেবে কি করা উচিত? তাহলে এর সঠিক উত্তর প্রত্যেকে অ্যান্সার করো, এরকম টাইপের প্রশ্ন প্রতিনিয়ত আসে। তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে option A is the correct answer. অবশ্যই হ্যাঁ কি করবে? পড়ার প্রতি তার অনাগ্রহের প্রকৃত যে কারণ সেটাকে খুঁজে বের করার চেষ্টা করবে। অপশান এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ক্লাসে কিছু কিছু ছাত্রছাত্রী হ্যাঁ নিয়মিতভাবে স্কুলে দেওয়া কাজ বা যেটা হোমওয়ার্ক বলি সেটা কিন্তু সম্পূর্ণ করে না, এক্ষেত্রে শিক্ষক কি করবেন? আমাদের ক্লাসে এরকম অনেক বাচ্চা পাবো যেগুলো নিয়মিত যে হোমওয়ার্কগুলো দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু তারা সম্পূর্ণ করছে না, তো এক্ষেত্রে শিক্ষক কি করবেন? অপশান এ প্রিন্সিপালের কাছে নালিশ জানাবেন, অপশান বি ছাত্রছাত্রীদের বাবা মায়ের সাথে বিষয়টি নিয়ে আলোচনার উদ্যোগ নেবেন, অপশান সি এই সমস্ত ছাত্রছাত্রীদের কড়া শাস্তি দেবেন, অপশান ডি কোনোটি না। তো বেস্ট অপশান কোনটা হবে? চারটে অপশানের মধ্যে সব থেকে ভালো উত্তর কোনটা হবে? যেহেতু হোমওয়ার্ক করছে না, তাহলে হোমে বা বাড়িতে কারা দেখাশোনা করেন? বাবা মা। তাহলে এই বিষয়টি সব থেকে ভালো উত্তর হয়ে যাবে ছাত্রছাত্রীদের তাদের পরিবার বা বাবা মার সঙ্গে বিষয়টাকে নিয়ে একটু আলোচনা করতে হবে যে কেন করছে না বা কিসের জন্য। তো best answer is option B. Next question, পরের প্রশ্ন টোয়েন্টি এইট, নম চমস্কির তথ্যটি মূলত সম্পর্কিত। নম চমস্কির নাম তো শুনেছই, হ্যাঁ এটা কি সম্পর্কিত? অপশান এ সামাজিক বিকাশের সঙ্গে, অপশান বি দৈহিক বিকাশের সঙ্গে, অপশান সি প্রাক্ষবিক বিকাশের সঙ্গে, অপশান ডি কোনোটি না। তো ব্যাক টু ব্যাক চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার বলো?
নম চমস্কির তথ্যটি মূলত সম্পর্কিত কার সাথে সম্পর্কিত? কার সাথে সম্পর্কিত? তাহলে এটা বেসিক্যালি যেটার সাথে সম্পর্কিত সেটা হচ্ছে অবশ্যই, হ্যাঁ এটা তো হবেই না, সমাজ তো হবেই না, হ্যাঁ সোশ্যাল তো হবে না, ফিজিক্যাল হবে না, প্রক্ষোভিক হবে না, তাহলে correct answer is option D, অর্থাৎ উপরের কোনোটি না। হ্যাঁ, তাহলে কার সাথে সম্পর্কিত? ভাষা, তিনি একজন ভাষা বিজ্ঞানী ছিলেন, তাহলে সঠিক উত্তর ভাষা বিজ্ঞানী। নেক্সট, একজন ফলোৎপাদক শিক্ষক হলেন তিনি যিনি পারেন, মানে ফলোৎপাদক মানে ইফেক্টিভ টিচার হলেন। অপশান এ ছাত্রছাত্রীদের জন্য উদ্দীপিত করতে পারা, বা করতে পারা বলতে স্টুডেন্টদেরকে আমরা কি করলাম, মোটিভেট করলাম। এই যে দেখো, the effective teachers who is one who can, বলছে motivate students to learn, given more information is less time, কম সময়ে বেশি তথ্য দেবে, কন্ট্রোল the classroom, ক্লাসরুমকে কন্ট্রোল করতে পারবে, option D none of this. তো পারফেক্ট আনসার কোনটা হয়ে যাবে বলো, সব থেকে ভালো উত্তর কোনটা হবে বলো? চারটে অপশান দেখতে পাচ্ছ, কোনটা হয়ে যাবে সব থেকে ভালো উত্তর? তাহলে অবভিয়াসলি একজন ভালো টিচারের সব সব থেকে ভালো বৈশিষ্ট্য হচ্ছে motivate the student, motivate motivate student to learn, শিক্ষার জন্য ছাত্রছাত্রীদেরকে অনুপ্রাণিত করা, এটা হচ্ছে সব থেকে ভালো উত্তর, অর্থাৎ অপশান এ হচ্ছে correct answer. Okay, next question, and this is the last question. Dyscalculia ড্যাশের সাথে যুক্ত, ডিসক্যালকুলিয়া কার সাথে যুক্ত বলো? মানসিক প্রতিবন্ধকতার, শ্রবণ প্রতিবন্ধকতার, দর্শনগণিত প্রতিবন্ধকতার, আর অপশান ডি উপরের কোনোটি না। ডিসক্যালকুলিয়া প্রচুর পড়িয়েছি, এটা প্রচুর বার পড়িয়েছি, তাহলে এর কারেক্ট আনসার কোনটা হয়ে যাবে বলো? ডিসক্যালকুলিয়া হলো ড্যাশের সাথে সম্পর্কিত, এ বি সি ডি এর মধ্যে কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার? তাহলে অবভিয়াসলি ডিসক্যালকুলিয়া is the কি, অবশ্যই অপশান ডি। ডিসক্যালকুলিয়া, ক্যালকুলিয়া কিসে থাকে? ক্যালকুলেশন মানে ম্যাথে, অর্থাৎ গণিতজনিত বা mathematics, inability to mathematics disorder, okay, অর্থাৎ গণিতে অক্ষমতাটাকে বা গণিতে ভুল করার অক্ষমতাটা মানে ভুল করার সম্ভাবনাটাকে ডিসক্যালকুলিয়া বলে থাকি। তো অপশান ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর। ওকে, তো এই ছিল আমাদের কোশ্চেন। আমরা তিরিশখানা কোশ্চেন করলাম, তিরিশের মধ্যে তোমাদের কত স্কোর হলো তোমরা অবশ্যই জানাবে। হ্যাঁ, আজকে এইটুকুই থাকবে, পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে। Thank you for watching this video.